আসসালামু আলাইকুম এভরি যদি তুমি থাকতে গল্পের ছয় নম্বর পার্ট আর তোমরা তো আর আগের মতো আমাকে সাপোর্ট করনা, তো যাই হোক যতটুকু সাপোর্ট করতেছো এতেই আমার জন্য আলহামদুলিল্লাহ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সকাল হয়ে গেছে প্রায় চারিদিকে এখনো অন্ধকার আস্তে আস্তে আবচা হলোই চারিদিকের পরিবেশটা স্পষ্ট হয়ে উঠেছে আদার কেটে যাচ্ছে ধীরে ধীরে রূপা সাকিবের কাদের উপর নিশ্চিন্তে ঘুমিয়ে আছে রূপার নিশ্বাসে শব্দ সাকিবের বুকের ভিতর কাঁপিয়ে তোলে সাকিব আদরের গলায় বলে রূপা ওঠো সকাল হয়ে গেছে কয়েকবার ডাকার পর রূপা ঘুম ঘুম চোখে বলল ঘুমাবো আমি ডিসটর্ব করেন না চোখ জ্বলছে সাকিব বলল আরে বাসায় গিয়ে ঘুমিও সকাল হয়ে গেছে প্রবলেম হবে তো রূপা বলল বাসায় না তো কোথায় নড়াচড়া করেন না ঘুমের ডিসটর্ব হচ্ছে এলোমেলো ভাবে কথা বলছে রূপা টুরিয়ে যাচ্ছে কথা ঘুম ঘুম চোখে রূপার বলা প্রতিটি কথা ধারালো শরীর মতো আঘাত করছে সাকিবের বুকে মেয়ে মানুষের ঘুম ঘুম চোখে কথা বলা নিশার মতো যেন এই মেয়েটা কি আদৌ বুঝতে পারবে ও যে ঝড়ে বয়ে যাচ্ছে আমার বুকে নিঃশব্দে হাসছে সাকিব সাকিব বলল রূপা ওই দেখো দেখো সায়লানটি সাকিব কথাটা বলার সাথে সাথে হকচুকিয়ে চোখ খেলে রূপা ভয়ে কণ্ঠে বলে কোথায় আম্মু সাকিব হেসে বলে বাসায় রূপা এলোপাতারি কিল ঘুষে মারতে থাকে সাকিবের গায়ে কান্নার ভাব করে বলে মিথ্যা বললেন কেন সাকিব বলল তো কি বাসায় যেতে হবে না রূপা কিছুক্ষণ ভেবে বলল ও তাই তো আমি সব ভুলে যাই দেখ আমি তো ভাবছিলাম আমি বাসায় ঘুমাচ্ছি সাকিবের দিকে গভীর মনোযোগ সহকারে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে রূপা দৃষ্টি কেমন তীক্ষ্ণ সাকিব বলল এভাবে তাকিয়ে আসো কেন কে ফেলবে মনে হচ্ছে রূপা সাকিবের দিক থেকে দৃষ্টি সরিয়ে নিজের দিকে তাকিয়ে বলল আপনি খুব ভালো তাই আপনাকে অনেক ভালোবাসি সাকিব বলল হয়েছে আমি সাইকেলের চাক ধাক্কা না পাম দিতে হবে না রূপা মুখ ভার করে ফেলে সাকিব এবার মুচকে এসে বলে আমিও ভালোবাসি রূপা বাগলিটাকে হজরের নামাজ শেষ করে রান্নাঘরে ঢোকে সায়লা বেগম আজিৎ চৌধুরীর জন্য এক কাপ চা তৈরি করে নাই ত্রত রূপাকে ছাড়া বাসাটা একদম ফাঁকা ফাঁকা লাগছে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে থাকে সায়লা বেগম হঠাৎ চোখ পড়লো সাকিব আর রূপার দিকে দুজনে কথা বলতে বলতে আসছে রূপা এই সময় কোথা থেকে আসলো ওর মা তো বলেছিল রূপা কয়টা দিন ওর মায়ের কাছে থাকবে সাহেলা বেগম দূরত পায়ে গেটের সামনে গেল সাহেলা বেগমকে দেখে ঘাবড়ে যায় সাকিব উনি কি সাকিবকে কড়া কথা শোনাতে আসছে মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিল সাকিব রূপা একদম স্বাভাবিক সাহেলা বেগম ওদের সন্দেহ করতে পারে এরকম কোনো ভাবনা চিন্তা নেই রূপার চেহারায় ও একদম স্বাভাবিক যেন এটা হবারই ছিল ছায়ালা বেগম উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করলো কোথা থেকে আসলি তুই আর সাকিবকে কোথায় পেলি কোনো ঝামেলা করে আসিস নি রূপা স্বাভাবিক গলায় বলল ভালো লাগেনি তাই চলে আসছি আর উনি জগিং করতে বেরিয়েছিল ওনার সাথে দেখা হলো পথে সাকি ভাব ছেড়ে বাসলো কি সুন্দর যুক্তিগত মিথ্যা কথা বলল রূপা এগুলোকে বলে খাঁটি মিথ্যা কথা সাহেলা বেগম আর রূপা কথা বলছে সাকিব রুমে চলে গেল ছায়লা বেগম বলল তোর আম্মুকে বলে আছিস তো রূপা বলল আমি কি যেতে চেয়েছিলাম ওনার সাথে তুমি তো জোর করে পাঠালে এই পর্যায়ে মুখ ভারী করে ফেলে রূপা যেন কেঁদে দিবে কি হয়েছে তোর তোকে আবার কোন অঘটন করে চুপ থেকে রূপা বললো ওনাকে ফোন করে বলে দিও আমি চলে আসছি আর যেন কখনো আমায় নিতে না আসে ওনারা খুব নির্দয় ছায়লা বেগম বলল কি করেছে ওনারা বলবি তো কোনো কথা বলে না চুপ করে আছে রূপা কোনো কথার উত্তর দিচ্ছে না সাহেলা বেগম বারবার জিজ্ঞেস করছে চুপ করে আছিস কেন কিছু বল এর ভিতরে রূপার মায়ের ফোন আসে সাহেলা বেগম রূপার রুম থেকে বেরিয়ে ফোনটা রিসিভ করে ফোন রিসিভ করতে ওবাস থেকে চিন্তিত কণ্ঠে বলল রূপা কি তোদের ওখানে চলে গিয়েছে সাহেলা বেগম বলল হ্যাঁ এই মাত্র আসলো ভাবছি তোকে ফোন দিব এর ভিতরে তুই ফোন দিলি থেকে কণ্ঠে বললাম আমার মেয়েটা কখনো কি স্বাভাবিক হবে না বল এবার তো ওর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি আর ওকে আগে মারতাম ওর পাগলামির কারণে যখন একদম ধৈর্যহারা হয়ে যেতাম এবার কেন চলে গেল সাহেলা বেগম বলল দেখ ও মানসিক রোগী ওর মন বড্ড সেন্সিটিভ যখন যা ইচ্ছা হয় কথা শেষ হতেই বলল এত বড় সাইক্রেটিস তুই আর আমার মেয়েটাকে এতদিনও ভালো করতে পারলি না ছায়লা বেগম দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললো ও তো আগের থেকেও অনেক স্বাভাবিক হয়েছে ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে ওকে আমি হসপিটালে না রেখে নিজের বাসায় রেখে ট্রিটমেন্ট করাচ্ছি তোর থেকে কি আমি ওকে নিয়ে কম ভাবি রূপার মায়ের কান্নারও বেড়ে যাচ্ছে কথা বলা শেষে রূপার রুমে আসে সায়লা বেগম মেজাজ খারাপ হয়ে যাচ্ছে রূপার উপর দুইটা দিন ওর মায়ের কাছে থাকতে পারলো না সায়লা বেগম রাগানিত কণ্ঠে বলল তুই কেন আসছিস না বলে এরকম এক হচ্ছিস কেন দিন দিন তোর মা কাঁদতেছে বুঝছিস না তুই ব্যাপারটা রূপা বলল তুমি আমার আম্মু ওনারা আমার কেউ না বিরক্ত লাগে ওনাদের ওনারা মানুষ পড়াই এত নির্দয় কেন চেঁচিয়ে উঠলো রূপা সায়লা বেগম রূপার পাশে বসে নরম গলায় বললো চলে এসেছিস নিয়ম এটা এখানে কিছু নেই একটা এজন্য ধর্মের এক এক রকম নিয়ম রূপা কোনো কথা বোঝার চেষ্টা করলো না ছায়লা বেগম এই বিষয়ে আর কিছু বললো না কিছুক্ষণ চুপ থেকে বললো প্রণয়ের কথা একটু মনে হয় তোর রূপা বলল কতবার বলবো আমি চিনি না ছায়লা বেগম বলল একটু মনে করার চেষ্টা কর রাগে ভুগছে রূপা কিছুক্ষণ চুপ থেকে চিৎকার করে বলল জ্বালাচ্ছ কেন আমায় তোমাদের প্রবলেম কি বাঁচতে দিবে না আমায় ভাঙচুর করবো এটা চাও প্রণয় রায়ের ফোন কখনো আমায় দিবে না ওনার সাথে কিসের কথা আমার সায়লা বেগম আর কিছু বললো না রূপাকে আর উত্তেজিত না করাই ভালো রুম থেকে চলে গেল সায়লা বেগম সায়লা বেগম চলে যাওয়ার পর রূপা কিছুক্ষণ শুয়ে রইল একটু পর উঠে ড্রেসিং টেবিলের সামনে বসলো আজকে চুলগুলোর জন্য বড্ড আফতোস হচ্ছে রূপার কেন কাটতে গেল এরকম বড় চুল সচরাচর দেখা যায় না রূপার চোখে গাঢ় করে কাজল দিল সাকিব বলেছে কাজলে নাকি ওকে একদম সুন্দরী পরিমত লাগে ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে বারান্দায় এসে দাঁড়ালো সাকিবের ভাত চিটিতে দেওয়ার সময় হয়ে গিয়েছে কাল রাতের কথা ভেবে অদ্ভুত ভালো লাগা কাজ করছে রূপার। করে বাসা দিকে তাকিয়ে কিছু না বলে একটা কাগজ বারান্দার দিকে ছুড়ে মারলাম আর ইশারা করে বললম লেট হয়ে যাচ্ছে সময় নেই যাচ্ছি রূপা মুসকে এসে কাগজের ভাস খোলে কাগজে লেখা তোমার জন্য সারপ্রাইজ আছে রূপামণি রূপা হেসে ওঠে সাকিবের চলে যাওয়া দেখছে তাকিয়ে আবার রূপা সুন্দর নাম তো সাকিবের দেওয়া সবগুলো টুকরো টুকরো কাগজ একটা বক্সে রেখে ড্রেসিং টেবিলে আড়ালে লুকিয়ে রেখেছে এগুলোকে চিঠি বলা যাবে না তিরকুট বলা চলে কারণ এই কাগজগুলোতে গুলোতে কোনোটিতেই দুই লাইনের বেশি কিছু লেখা নেই কিছুক্ষণ পর বেগম আর চৌধুরী তার অফিসে চলে যায় আবার একা ঘরে নিঃসঙ্গতার ভিড় করে রূপার মনে সাকিবের দেওয়া শাড়িটা ডয়ার থেকে বের করে খুটিয়ে খুটিয়ে দেখছে কি সারপ্রাইজ হতে পারে সময় যাচ্ছে না রূপার চিরকুটের বক্সটা খুলে একটা একটা করে সবগুলো চিরকুট পড়ছে আর আনমনে হাসছে দুপুরে সায়লা বেগম আর আদিত চৌধুরী চলে আসলো সাকিব প্রতিদিন আদিত চৌধুরী আর সায়লা বেগম আসার দেড় থেকে দুই ঘন্টা পর আসে রূপা ওর রুমে বসে আছে। খাবার রুম থেকে আদিত চৌধুরী রূপাকে ডাকছে সরিষা ইলিশ আর পোলাও ছায়লা বেগমের হাতের রান্না স্বাদের প্রশংসা করে রূপা সব সময়। খাওয়া শেষে নিজেদের রুমে গিয়ে চলে গেল সায়লা বেগম আর আদিত চৌধুরী এখন তারা একটু ঘুমাবে রূপা পার্টি বেটিপে নিঃশব্দে ডাইনিং রুমে গিয়ে এক প্লেট খাবার নিয়ে সাকিবের রুমের উদ্দেশ্যে রওনা দিল মাত্র বাসায় ফিরেছে সাকিব রূপার ঠোঁট বাকিয়ে বলল একটু তাড়াতাড়ি আসতে পারেন না বুঝেন না আমি ওয়েট করি সাকিব বলল আমি তো যত সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করি আমি তো জানি রূপা আমার জন্য বারান্দায় দাঁড়িয়ে থাকবে হাতের প্লেটটা টেবিলের উপর রেখে সাকিবের সামনে গিয়ে দাঁড়ালো রূপা নির্দিদায় বলল জড়িয়ে ধরি আপনার একটু সাকিবের বুকে ঝাঁপিয়ে পড়ে রূপা আবেগ ঘন কণ্ঠে বলে জানেন আপনাই কেন জড়িয়ে ধরি সাকিব বলল কেন রূপা বলল আপনার বুকটা শান্তি মহল হেসে সাকিব কত সহজ সরল ভাবে কথা বলে রূপা কোনো ভনিতা ছাড়াই রূপা বলল হয়েছে হয়েছে ছাড়ুন দুপুরে তো খাননি কিছুই খেয়ে নিন টেবিলের উপর রাখা প্লেটটার দিকে তাকিয়ে সাকিব বলল কি এনেছ প্লেটে করে রূপা বলল সরিষা ইলিশ আর পোলাও আম্মা আপনার জন্য পাঠিয়েছে একটু থেমে রূপা বললো আমি খাইয়া দিব কিন্তু সাকিব হেসে বললো এটা তো আমার সাতজন নামে সৌভাগ্য রূপা বলল হয়েছে ঢং সাকিব বলল পাগলি একটা মেয়ে এত ভালোবাসতে পারে জানা ছিল না সাকিবের এই ধরনের মেয়েদের ভালোবাসার স্বাদ অন্যরকম হয় খাওয়ার এক পর্যায়ে সাকিব বলল আমার মনে হচ্ছে এগুলো সাইলা আন্টি পাঠায়নি তুমি নিজে লুকিয়ে আনছো হেসে দেয় রূপা রূপা বলল আপনি এত কিছু বোঝেন কিভাবে বলেন তো সাকিব বলল তার মানে তুমি লুকিয়ে এনেছো রূপা মাথা ঠাকিয়ে বলল হ্যাঁ সাকিব বলল আর কখনো এমন করবে না বুঝলে রূপা বলল করব বার করব রূপা যে এমন কেন এক রোকা নিজে একবার যা বলবে তাই সাকিব বললো রূপা কালকে সারা রাত কথা বলে কাটালে এত কথা বলো কিভাবে রূপা বলল আমি ভালো বক্তা আর আপনি ভালো শ্রোতা বলে হেসে উঠল রূপা হাসি থামিয়ে বললো কালকে রাতে আমার অনেক অনেক ভালো লেগেছে আবার হেসে উঠলো রূপা সাকিব বললো সারপ্রাইজ দেখবা না তোমার মাথায় হাত দিয়ে জিভবাই কামড় দিয়ে রূপা বলল সারাদিন সারপ্রাইজের কথা ভাবলাম অথচ এখন ভুলে গেলাম সাকিব ব্যাগ থেকে এক জোড়া নুপুর বের করলো রূপা চোখ মুখ চিক করে উঠলো রূপা বলল আপনি তো চাকরি করেন না এগুলো এনেছেন টাকা কোথায় পেয়েছেন সাকিব বলল টিউশনির টাকা জমিয়ে এনেছি এই তো আরেকটা বছর তারপর ইঞ্জিনিয়ারিং পাশ করে বের হবো তারপর অনেক ভালো চাকরি নিব রূপাটাকে বিয়ে করে রাজধানী করে রাখবো নুপুর জোড়া খুটিয়ে খুটিয়ে দেখছে রূপা সাকিব বলল আচ্ছা রূপা শুধু একটা কথা বলো তুমি কি মোটেও লেখাপড়া করনি রূপা মাথা থাকিয়ে বলে করতাম বদাই এখন করি না সাকিব হতাশ মনে ভাবতে লাগলো কি অদ্ভুত ওর ভালোবাসার মানুষটির সম্পর্কে তেমন কিছুই জানে না রূপা বললো লেখাপড়া না করলে কি ভালোবাসবে না সাকিব রূপার হাত ধরে বলল সবাই তো সবকিছু জেনে প্রেম করে আমাদের প্রেমটা না হয় খানিকটা অজানা প্রেম হোক তুমি যেমন আছো তেমনই ভালোবাসি দেও দাও দুপুরটা পরিয়ে দিই একটু একটু শীত পড়তে শুরু করেছে এখন ঘাসের উপর হালকা হালকা কুয়াশা পড়তে শুরু করেছে ফুল স্পিডে ফ্যান ছেড়ে খাতা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে সাকিব আজ ফ্রাইডে ভার্সিটি বা টিউশনি দিয়ে যাওয়ার কোনো তাড়া নেই কিন্তু রূপার জন্য যে বেশিক্ষণ ঘুমাতে পারবে না সে কথা অজানা নয় হাতে দুই মগ কফি নিয়ে রূপা এসে হাজির উঠতে ইচ্ছা করছে না সাকিবের ঘুমের ভান করে পড়ে রইল রূপা এসে টান মেরে সাকিবের গায়ের কাতাটা ফেলে দিল চোখে হাত দিয়ে চিৎকার করে উঠলো রূপা রূপা বললো এত বড় ছেলে ট্রি কোয়ার্টার প্যান্ট পরে শুয়ে আছে সাকিব ভেবেচাকা খেয়ে খাতাটা গায়ে টেনে বললো তুমি যাও যাও আমি শার্ট প্যান্ট পরে আসছি সাকিব ফেস হয়ে শার্ট প্যান্ট পরে এলো কেমন একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেললো রূপা হাতে দুইটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে রূপা রূপা সাকিবকে দেখে লাদু খাসি দিল কেন আসে কে জানে সাকিবের হাতে মগ ধরিয়ে দিয়ে রূপা বলল হট কপি তো কোল্ড হয়ে গেছে তারপরও খেতে হবে আপনার সাকিব এক চুমুক মুখে দিয়ে বলল একদম ঠান্ডা হয়ে গেছে তো তবে কফিটা বেশ হয়েছে লুকিয়ে নছ তাই না রূপা বলল নিজের হাতে বানিয়েছি আপনি লেট করছেন তাই তো ঠান্ডা হয়ে গেছে যেমনই হোক খেতে হবে সাকিব বিস্মিত ভঙ্গিতে বলল কি তুমি বানিয়েছ তোমার হাতে বানানো ঠান্ডা কপিও জানো অমৃত ঠান্ডা কপি কেন শুধু তোমার হাতে বিষ পান করলো আমি শতবার রাজি বলে হা করে হেসে উঠল সাকিব নাকমুখ কুচকে রূপা বলল ঢং করা হচ্ছে ঢং রং যাই করেন আপনার এই কপি খেতেই হবে সাকিব বলল তোমার ভাষায় এটা ঢং কিন্তু কবি সাহিত্যের ভাষায় এটা প্রেম এবার হেসে উঠল রূপা হাসি থামিয়ে বলল আপনি কি জানেন আপনি আমার মতো বাঁচাল হয়ে যাচ্ছেন খানিকক্ষণ চুপ থেকে সাকিব বীরবীর করে বলল আসলে কি আমি বাচাল হয়ে যাচ্ছি রূপা বলল বীরবীর করে কি বলেন সাকিব হেসে বলল তোমার সাথে প্রেম করলে বাচাল হওয়া কি স্বাভাবিক নয় এ পর্যায়ে সাকিব আবার বীরবীর করে বলল সঙ্গদোষে লবাসে রূপা সাকিবের কথা বোঝার চেষ্টা করলো না সাকিব কয়েক চুমুক কফি খেয়ে তারপর সর্বদরের মতো ঢক করে খেয়ে ফেললো রূপা সাকিবের দিকে চোখ বড় বড় করে তাকিয়ে বলল এটা কি হলো সাকিব বললো রূপার হাতের স্পেশাল কফি শরবত খাওয়া হলো এর ভিতরে ডাক আসলো সায়লা বেগমের রূপা চোখে মুখে বিরক্ত নিয়ে বললো উফ সাকিব বললো হয়েছে বিরক্ত হওয়ার দরকার নেই তাড়াতাড়ি যাও রূপা হনহন করে হেঁটে চলে গেল সাকিব রূপার দিকে তাকিয়ে আসছে সাহেলা বেগম রুম গোছাচ্ছেন পুরো রুম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আজি চৌধুরীর বই বিরক্ত হয়ে বইগুলো গুছাচ্ছেন রূপাকে দেখেই বিরক্ত ভাবটা মুখে প্রকাশ করে বলল কতবার বলি এখানে সেখানে বই ফেলে রাখবে না রূপা কিছু না বলে চেয়ার টেনে চেয়ারের উপর বসল ছায়লা বেগম নিজের মনে রুম গোছাচ্ছেন রূপা অনেকক্ষণ চুপ থেকে বলল ডাকছো কেন ছায়লা বেগম বলল তোর বাবা টাকা পাঠিয়েছে তোর শপিং এর জন্য যা চা কিনতে বলেছে রূপা বলল হঠাৎ টাকার মতলব কি দিয়ে ফেলে কথা। তোর পিছনে কত লক্ষ লক্ষ টাকা খরচ করেছে আর তুই এই সামান্য শপিং এর টাকার জন্য মতলব খুঁজছিস খায়লা বেগমের রিয়াক্ট দেখে খানিকটা ভয় পেয়ে যায় রূপা বিড়বির করে বলে সব আমি ফুসলিয়ে তাদের কাছে নেওয়ার ধান্দা খায়লা বেগম কোনো কথা বলে না রূপা বললো আচ্ছা দাও দাও টাকাগুলো দাও কত লক্ষ টাকা পাঠিয়েছে শায়লা বেগম মেজাজ খারাপ হচ্ছে প্রচুর সংযোধক করে বললো শপিং এর জন্য লাখ টাকা লাগে আর তোর যদি প্রয়োজন হয় লাখ টাকাই দিবে ত্রিশ হাজার টাকা পাঠিয়েছে টাকা আরো লাগলে তোকে ফোন দিতে বলেছে। রূপা ঠোঁট বা বললো সবই বুঝি শায়েলা বেগম বলল আর শোন আমার আজ অনেক কাজ আছে আমি যেতে পারবো না ওই ভাষায় সাকিব ছেলেটাকে বলে দেখ যায় কিনা ছেলেটা খুব ভালো রূপা বললো না না তোমার বলতে হবে না আমি বলছি সাহেলা বেগম নিজের কাছে মন দেয় সাকিব আবার ঘুমাসতে রূপার মেজাজ খারাপ হয়ে যায় এত ঘুমানোর কি আছে এক গ্লাস পানি সাকিবের মুখের উপর ঢেলে দেয় সাকিব উঠে বসে ঘুম ঘুম চোখে বলে আরে রূপা আমার ঘুম পাচ্ছে খুব রূপা বলল ওকে ঘুমান রূপা রুম থেকে বের হয়ে গেল রূপাকি কি করে চলে যাচ্ছে সাকিব দৌড়ে গিয়ে রূপার পথ আটকে দাঁড়ালো সাকিব বলল আরে কোথায় যাচ্ছ আমি তো ঘুমাচ্ছিলাম না তোমায় দেখে ভান করছি রূপা বলল জানি কি করছেন পথ আমি বাসায় যাব। সাকিব রূপার হাত ধরে জোর করে রুমে নিয়ে যায় রূপা মুখ গুমরা করে বসে আছে। রূপা বলল আমি শপিং করতে যাব। আম্মু ব্যস্ত তাই আপনায় নিয়ে যেতে বলেছে আর আমি এই সুযোগটাই খুঁজছিলাম শাকিব অবাক হয়ে বলল ছাইলানটি আমায় নিয়ে যেতে বলেছে আসলে তারা দুইজন খুবই ফেশ মাইন্ডের সাকিব রূপার আর একটু কাছে গিয়ে বলল আচ্ছা চাচা তুমি এই সুযোগটা खुदছিলে কেন রূপা বলল ইশ নেকা কিছুই বোঝা না ওনারা যদি জানে আপনার সাথে আমার প্রেমের সম্পর্ক তাহলে বুঝবেন কেমন মাইন্ডের সাকিব অনেক সময় চুপ করে রইল তারপর বলল রূপা তুমি আগে থেকে অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছো আগে অনেক পাগলামি করতে কিন্তু এখন অনেকটা স্বাভাবিক হয়ে গেছো কথা শেষ করে রূপার দিকে তাকাই সাকিব না রূপা এইসব কথা নিয়ে বরাবরের মতো মন খারাপ করল না কিংবা পাগলামো করলো না বরংচ মুচকে এসে বলল আম্মু বলেছে আমি ধীরে ধীরে আরো সুস্থ হয়ে যাব। রূপা কিছুক্ষণ চুপ থেকে আবার বলল আপনি সব সময় জানতে চান না আমি কেন এমন করি আজকে বলছি শুনুন সাকিব অধিক আগ্রহ নিয়ে বলল বলো রূপা বলল আমার একটা অসুখ হয় তারপর আমি এলোমেলো হয়ে যাই এই পর্যন্ত বলে উদাস হয়ে যায় রূপা সাকিব স্বস্তি করে যাক তাহলে অসুখের কারণেই রূপা এমন করেছে লেখাপড়া হয়তো ছেড়ে দিয়েছে দুডিল কোনো কারণ নেই সাকিব বলল আচ্ছা রূপা রাখো এসব কথা চলো শপিং এ যাই এইসব নিয়ে ভেবে তুমি একদম মন খারাপ করো না পাশাপাশি বসা দুইজন রূপা সাকিবের হাত শক্ত করে ধরে রেখেছে রিক্সার সিট গুলো বোধাই দিনে দিনে সংকীর্ণ হচ্ছে রূপা একটার পর একটা কথা বলেই যাচ্ছে কথার মাঝে কোনো ব্রেক দিচ্ছে না সাকিবও মনোযোগ দিয়ে কথা শুনছে সাকিব বলল তোমার লম্বা চুলগুলো মিস করছি খুব রূপা মুখ করে বলল আমিও মিস করছি খুব একটা শপিং মলের সামনে রিক্সা থামাই সাকিবের হাত ধরে হাঁটছে রূপা রূপা হাঁপিয়ে গেছে রূপা বলল এত মানুষের হইচই ভালো লাগছে না আমার তাড়াতাড়ি করেন একটু সাকিব ভুরকুসকে বলে কেনাকাটা করবে তুমি আর তাড়াতাড়ি করতে বলছো আমায় রূপা বলল আপনার সাথে এনেছি কেন আপনি পছন্দ করে কিনে দিবেন তাই সাকিব বলল আমি মেয়েলি জিনিসপত্র পছন্দ করতে পারি নাকি রূপা বলল আমি জানি আপনি পারেন আপনার বন্ধুর জন্য কেনাকাটা করেন তখন রূপার তর্কের সাথে পেরে উঠতে পারছে না সাকিব সাকিব নিজের পছন্দ মতো সবকিছু কিনে দিয়েছে রূপাকে সাকিবের পছন্দ বেশ ভালোই বলল হয়েছে আমার জন্য আর কিছু লাগবে না এখন আপনি আপনার জন্য হোয়াইট কালারের শার্ট আর একটা ব্ল্যাক প্যান্ট চুজ করুন সাকিব এই ব্যাপারে নারাজ গার্লফ্রেন্ড টাকায় শপিং ব্যাপারটা সাকিবের পার্সোনালিটির সাথে যায় না রুপাল জিদ ধরে বসে আছে সাকিবের কোন রকম যুক্তি মানছে না রূপা বলল আপনি যদি আমার কথা না শোনেন আমি এখন সিন্ডিকেট করব। এই বলে সাকিবের হাত থেকে শপিং এর ব্যাগগুলো নিয়ে শুয়ে ফেলে দিতে নাই রূপা সাকিব বলল আচ্ছা আচ্ছা কোনো পাগলামি করোনা আমি তোমার কথা মানছি বিশ্বদয়ের হাসি দেয় রূপা সাকিব বলল রূপা তুমি তো খুব ডেঞ্জারাস শপিং মল থেকে বের হয় রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয় রিক্সা চলতে শুরু করলাম চারিদিকে এত কোলাহল যানজট বিরক্ত লাগছে রূপার সাকিবের কাঁধে মাথা রেখে বসে আছে রূপা বলল জুয়েলারির দোকানের সামনে রিক্সা থামান একটু সাকিব বলল কেন জুয়েলারির দোকানে কি কাজ রূপা বলল আছে একটু কাজ রিক্সা কিছু দূর আসতেই জুয়েলারির দোকান দেখে রিক্সা থামালো সাকিব রূপা রিক্সা থেকে নেমে বলল দুই মিনিট দাঁড়ান এখানে আমি যাব আর আসব সাকিব বলল এখানে তোমার সাকিবের কথা শেষ না হতেই রূপা সাকিবকে থামিয়ে দিয়ে বলল দাঁড়িয়ে থাকেন এখানে সাকিব রূপার কথা মতো দাঁড়িয়ে রইল জুয়েলারির দোকানের পাশে একটা চুরির দোকান এই ফাঁকে সাকিব রূপার জন্য কয়েক মুঠো চুরি কিনে নেয় জুয়েলারির দোকানে মাঝ বয়সী এক ভদ্র মহিলার সাথে দেখা হয় রূপার রূপাকে দেখেই ভদ্র মহিলা আন্তরিকতার সাথে বিস্মিত হয়ে বলে ছড় রূপা তুমি এখনে তুমি এখন পুৰপুৰী সুস্থ হৈছ কতদিন পর তোমায় দেখছি রূপা কিছু না বলে মহিলার দিকে তাকিয়ে থাকে মহিলাটি বলে আরে তুমি আমায় চিনতে না আগে বলো কেমন আছো তুমি রূপা বললো ভালো ভদ্র তীব্র উৎকণ্ঠা এবং আন্তরিকতার বিপরীতে শুধু ভালো বলে উত্তর দেওয়া যেন অপমানজনক রূপা রিং এর টাকাটা মিটিয়ে দিয়ে চলে আসে রূপা কে রূপা মানুষ কথাগুলো বড্ড অদ্ভুত লাগে এমন সব কথা বলে যে সব কথার সাথে পরিচিত না সাকিব বলল জুয়েলারির দোকানে কেন গিয়েছিলে। রূপা বলল বাসায় গিয়ে বলবো সাকিব চুরির ব্যাগটা রুপার হাতে দেয় তুরিগুলো দেখে রূপার সব মন খারাপ উঠে গেল আনন্দে রূপার মুখ উজ্জ্বল হয়ে ওঠে সামান্য জিনিসে রুপার এই খুশি হওয়ার ব্যাপারটা সাকিবের খুব ভালো লাগে যে সামান্যতে খুশি হয় সুখ তার কাছে ধরা দিতে বাধ্য বাসার গেটের সামনে এসে রুপা সাকিবের হাতে ছোট্ট একটা জুয়েলারির বক্স দেয় সাকিব ভ্রুকোশকে বলে কি এটা রুপা বলল বক্সটা খুলে দেখেন আপনার জন্য এনেছি দেখেন তো আপনার আঙ্গুলে হয় কিনা সাকিব বক্সটা নাকুলে রূপার হাতে দিয়ে দিল ক্ষুদ্র গলায় বলে বিকেলে আমার সাথে সেই জুয়েলারির দোকানে যাবে এটা ফেরত দিয়ে টাকা নিয়ে আসবে আর যদি টাকা না দেয় তাহলে তুমি নিজের জন্য কিছু কিনবে রূপাকে কিছু বলার সুযোগ না দিয়ে চলে যায় সাকিব রূপা হা হয়ে তাকিয়ে আসে সাকিব এমন কেন করলো শার্ট প্যান্ট কিনতে বলল তাও কিনতে চাইল না আবার রিংটা এভাবে ফেরত দিল সাকিবের দেওয়া শাড়ি আর নুপুর নিয়ে সাকিবের রুমের দিকে যায় রূপা সাকিব যদি আমার দেওয়া জিনিস না নাই আমি অনিব না সাকিবের দরজার সামনে হাতে সাকিবের দেওয়া কালো শাড়ি আর নকুদ জড়া নিয়ে দাঁড়িয়ে আছে রূপা রূপার চোখে মুখে স্পষ্ট রাগের চিহ্ন চোখের জল ছলছল করছে দেখেই বোঝা যাচ্ছে একটু আগে খুব কেঁদেছে রূপাকে এই অবস্থায় দেখে ভেবা চাকা খেয়ে রূপার দিকে তাকিয়ে আছে সাকিব রূপা মূর্তির মতো দাঁড়িয়ে আছে এক দৃষ্টিতে সাকিবের দিকে তাকিয়ে হঠাৎ রূপার মুখে রাগান্বিত ভাবটা কেটে যায় এখন রূপাকে দেখেই বোঝা যাচ্ছে তীব্র অভিমানে দাঁড়িয়ে থাকা এক রমণী নিরবতা ভেঙে সাকিব বলল কি হয়েছে এভাবে তাকিয়ে রয়েছে কেন আর হাতে শাড়ি নুপুর কেন সাকিবের কথার প্রত্যুত্তর করছে না রূপা হাই দাঁড়িয়ে রয়েছে এভাবে কথা না বলে তাকিয়ে থাকা রূপার রাগ অভিমানটাকে আরো তীব্র করে তোলে সাকিব এবার চিন্তিত হয়ে গেল রূপা আগের সেই অসুখটা দেখা দিয়েছে কি সেজন্যই কি রূপা অস্বাভাবিক আচরণ করছে নাকি রিং ফেরত দিয়েছি বলে সাকিব বলল কিছু বলবে তো নইলে বুঝবো কিভাবে এতক্ষণ রূপার চোখে চোরপূর্বক আটকে থাকা অবাধ্য জল ফোটা ডাল বেয়ে গড়িয়ে পড়ল রূপার হাতে থাকা শাড়িটা আর নুপুর দরা সাকিবের দিকে ছুঁড়ে মারল এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে দ্রুত পায়ে চলে যেতে লাগলো সাকিব দৌড়ে গিয়ে রূপার পথ আটকে দাঁড়ালো পথ থেকে সাকিবকে সরানোর আপ্রাণ চেষ্টা করছে রূপা তীব্র রাগ আর ক্ষোভে ফেটে পড়েছে যেন এতক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে যে রাগ সঞ্চয় করেছে তার বহিঃপ্রকাশ ঘটেছে এবার সাকিব ব্যস্ত হয়ে পড়ে রূপার রাগ ভাঙাতে রাগের কারণটা কি ঋণ ফেরত দিতে চেয়েছে সেটা সাকিব বলল বলবে তো আমি কি করেছি না বললে বুঝবো কিভাবে এখনো চুপ করে আছে রূপা চোখ দিয়ে জানো সমস্ত রাগ প্রকাশ করছে সাকিব বলল রূপা এভাবে তাকাবে না কিন্তু ভয় পাই আমি এরপর যে রূপা মুখ গম্ভীর করে বলে এত ভাব কিসের আপনার রিংটা ফেরত দিলেন কেন শপিং এ বসে শার্ট প্যান্ট নিতে বললাম তখনও ভাব করছেন রূপার গম্ভীর মুখটা ফ্যাকাশে হয়ে ওঠে কিছুক্ষণ চুপ থেকে আবার বলে আপনি আমার দেওয়ার কিছু জিনিস নিতে চান না আমি কেন নিব খুব জোরে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সাকিব রূপার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ঠোঁটের কোণে এক চিতলা হাসি ফুটিয়ে বলে এর জন্য এত রাগ করা লাগে বুঝি রূপা বাবুটার রূপা বলল চুপ একদম চুপ রং ঢং কথা বলে রাগ ঢঙ্গানোর ব্যর্থ চেষ্টা করবেন না সাকিব কি ভেবে যেন একটু হাসল রূপা রাগ যেন উপভোগ করছে আশেপাশে চোখ বুলিয়ে কাউকে না দেখে আচমকা রূপাকে পাদা কোলে নিয়ে রুমে চললো রূপা অবাধ্য হাত পা ছুটতে শুরু করলম কোল থেকে নামার জন্য রুমে এনে রূপা জোর করে চেয়ারের উপর বসাল রূপা ব্যর্থ চেঁচামেচি করতেই থাকলো সাকিব খুব আদরের গলায় বলল এভাবে আমার রুমে বসে করলে আমায় কিন্তু চৌধুরী বাসা থেকে বের করে যায় রূপা রূপার রাগটা পুনরায় অভিমানে দিবে অমনি পরিণত হয় রূপা বলল আমি আপনার জন্য ভালোবেসে কিনলাম আপনি কিভাবে পারলেন সেটা ফেরত দিতে সাকিব বলল সেটাই তো আমি এত অমানুষ কেন আমি রূপার ভালোবাসা বুঝলাম না আমার ফাঁসি হওয়া উচিত হুকুম করেন আপনার জল্লাদকে মহারানি আমার এখনই ফাঁসির মঞ্চে নিয়ে যেতে বলুন সাকিবের রসিকতা দেখে আর না এসে পারল না রূপা রূপার হাসি দেখে সাকিবের মনে প্রশান্তি যেন ছেয়ে যাচ্ছে সাকিব বললাম তুমি একদম থ্রি পরে পড়া বাচ্চাদের মতো রাগ করো তোমার ভালোবাসা রাগ অভিমান সবকিছু ইউনিক কথাটা বলে রূপাকে আচমকা শক্ত করে জড়িয়ে ধরলো সাকিব রূপা হয়তো এতক্ষণ এটাই চেয়েছিল রূপা সাকিবের বুকে মিশে রইল সাকিব হেসে বললো সাকিব বলল মেঘ হলো বিদ্যুৎ চমকালো বজ্রপাত হলো বৃষ্টি হলো এখন আবার রোদ আবহাওয়া শুধু চেঞ্জ হয় রূপাও হেসে উঠলো রূপা বলল তখন যদি রিংটা নিতেন তাহলে মেঘ কিছুই হতো না সাকিব বলল এখন তো নিশ্চিত কি ডেঞ্জারেস তুমি শাড়ি নুপুর সবকিছু ফেরত নিয়ে আসছো রূপা ভেঙচি কেটে বললো ভালোই করেছি দুজনেই আবার হেসে উঠল পৃথিবীর সবচেয়ে অদ্ভুত জিনিস বোধাই মেয়ে মানুষ হাসতে সময় লাগে না কাঁদতেও সময় লাগে না পৃথিবীর প্রত্যেকটা মেয়ে বোধাই নিজ নিজ রহস্যের রহস্য রূপার রহস্য আর চার পাঁচটা মেয়ে মানুষের থেকে এক কাটি বেশি অদ্ভুত রূপা অদ্ভুত ধরনের রাগ অদ্ভুত রকমের ভালোবাসা ওদের ভালোবাসাটা অদ্ভুত এইসব ভেবে আনমনে হেসে ওঠে সাকিব তো এব্রিমান গল্পটি কেবলমাত্র শুরু হয়েছে তো দেখো পরে কি হতে চলেছে আর যারা যারা গল্পটি না শুনে মিস করতেছো তাদের জন্য এক বুক সমবেদনা তো এব্রিমান নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ